সব নতুন আকর্ষণীয় মডেলের গ্যাং সুইচের সিরিজ কিন্তু চলে আসছে। এখানে আছে ইএস কোম্পানির সব নতুন আপডেট মডেল। আমরা এই ভিডিওতে শুধু গ্যাং সুইচের মডেলগুলো দেখাবো যে কত সুন্দর সুন্দর এই গ্যাং সুইচের সিরিজগুলো আপনার বাসায় লাগাইতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক কম দামে কিন্তু কিনতে পারবেন, সারা বাংলাদেশের থেকে কিনতে পারবেন। অথবা যে সকল প্রবাসীরা রয়েছেন আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য আপনার পছন্দের গ্যাং সুইচের সিরিজগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন অনেক কম দামে। আমরা একটু ডিজাইনগুলো দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ভিডিওর স্ক্রিনে কিন্তু এই দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে গ্যাং সুইচের সিরিজগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গ্যাং সুইচের সিরিজ, 1 gang, 2 gang, 4 gang, তারপর ইন্টারনেট সকেট, ডিশ সকেট, সব নতুন মডেল। হ্যাঁ, এসপি কোম্পানির এটা হচ্ছে মার্লিন কোম্পানির, একটু ফলো করেন, মার্লিন কোম্পানির গ্যাং সুইচের সিরিজ। মার্লিন কোম্পানির ভিতরে আরো একটা কালার,
কালার লাল সাদা, কালো, হলুদ।
এদিকে আছে ইয়েস কোম্পানির।
হ্যাঁ,
এটা এই যে,
5-6 কিনে
এটা হলো সুইচ, এটা হচ্ছে বেল পুশ, আর একটা আছে
কিনলে
ইয়েস কোম্পানির কিন্তু অনেক নতুন নতুন আছে, এই মাসে অনেক ডিসকাউন্টে পাবেন ইয়েস কোম্পানির। এগুলো হচ্ছে একটু কম দামের ভিতরে, অনেকে কম দামের খোঁজেন।
180 টাকা
এদিকে দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন নামের আছে।
ওই 5 টাকা 6 টাকা লাগে।
এদিকে আছে আপনার
সেগুলো আছে
সানপ্লাস কোম্পানির। এদিকে দেখেন ডোসেন কোম্পানির।
কালারটা আপনার 180 টাকা পড়বে, এখন 150 টাকা।
পাশাপাশি তাদের এখানে কিন্তু হোল্ডারের কিন্তু হিউজ কালেকশন আছে, বাসাবাড়ির জন্য যারা হোল্ডার কালেকশন করতে চান এখানে মডেলগুলো দেওয়া আছে, দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাল 300 কালার
আর ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে বাসাবাড়ির জন্য এলইডি লাইট এগুলো নিতে পারেন, ওয়াশরুমের জন্য এদিকে টিউব লাইট আছে, সার্কিট ব্রেকার আছে এবিবি কোম্পানির। তো ভিডিওর স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার দিয়ে রাখছি, নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন যারা কেনাকাটা করতে চান। আর ইউটিউব চ্যানেল Electric Product অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইলেকট্রিক পণ্যের সন্ধান পেতে।